বার্ধক্যে কারোর বোঝা হবেন না, কতগুলো টিপস আজকে আপনাদের দেব। নমস্কার, realization ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। কখনো অপরের উপর নির্ভরশীল হবেন না, নিজের কাজ নিজে করুন, তাতে আপনার শারীরিক এবং মানসিক দুটো ক্ষমতাই বজায় থাকবে। 2 নম্বর, সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নেওয়া, তা না হলে মনের ওপর চাপ সৃষ্টি হয়। 3 নম্বর, বর্তমান যে প্রযুক্তিবিদ্যা, সেই প্রযুক্তিবিদ্যাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। হয়তো আমাদের অনেক কিছুই ভালো লাগে না, কিন্তু সেগুলো আমাদের অ্যাকসেপ্ট করে নিতেই হবে। 4 নম্বর, চাহিদা পূরণের জন্যে পুরনো দিনের যে চাহিদা আমাদের, সেই পূরণ করবার জন্যে অন্যের ওপর সেই বোঝা চাপিয়ে দিলে চলবে না। 5 নম্বর, আবেগপ্রবণ হয়ে কখনো কোনো কাজ করবেন না, নিজের সর্বস্ব উজাড় করে কাউকে দিয়ে দেবেন না, নিজের জন্য কিছু রাখবেন। 6 নম্বর, ব্যক্তি স্বাধীনতা কখনো হারাবেন না, কারণ ব্যক্তি স্বাধীনতা হারানো মানে হচ্ছে মৃত্যু। 7 নম্বর, বুড়ো বয়স হয়েছে বলে অনেকেই ভাবে যে আরামে আছে, কিন্তু তা নয়, শক্তি এবং সচল থাকাটা অত্যন্ত কঠিন। 8 নম্বর, দাম্ভিকতা ত্যাগ করুন। সেটা ত্যাগ না করলে অনেক সময় শারীরিকভাবে না হলেও অন্যের ওপর মানসিকভাবে বোঝা হয়ে যাবেন। তাই দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। প্রত্যেক মানুষের মধ্যেই এমন শক্তি আছে যে শক্তি দিয়ে সে নিজেকে গড়ে তুলতে পারে। তাই বলি, আত্মবিশ্বাসকে গড়ে তুলে নিজেকে সুস্থ রাখুন। যাওয়ার আগে বলি, যেমন বলি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা যদি লাইক না করেন, শেয়ার না করেন, তাহলে আগামী দিনে নতুন কিছু ভিডিও উপস্থাপনা করতে মনের জোর পাবো না। যাওয়ার সময় আর একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই খুব খুব ভালো থাকবেন।